আমার জন্য তো জমজম। কত বড় এরিয়া।
আমরা এদিকে ধরো, আমরা কিছু কথা বলি। আমরা এই মুহূর্তে আটরশি দরবার শরীফ অবস্থান করতেছি। আপনারা যারা আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখতেছেন সকলকে ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকেন। এই যে আমাদের বড় ভাই এই হাজি মোহাম্মদ সৈয়দ আলী সাহেব এবং আমার এই বন্ধু মিতা, হ্যাঁ কি বলতেছেন? হ্যাঁ, আমরা আসছি এই অলি আল্লাহদের মহব্বতে এই এলাকায়, এবং মামুনুর রশিদ মামুন আমাদের সাথে আসছে, ক্যামেরাম্যান নুরুজ্জামান।
আমাদের ছোট ভাই মামুন আমাদের পাশে আছে। কামরুল ইসলাম কামরুল ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাদের সকলের কাছে দোয়া চাই।
দরবারটা দেখে ভ্রমণ শান্তি লাগে। জায়গা খুব সুন্দর, জায়গা খুব সুন্দর লাগে। এয়ারপোর্ট। হ্যাঁ।